শুধু কেক নয়, উড়িষ্যার স্পেশাল কেক। দুপুরে যা ক্লান্ত ছিলাম, তারপর একটু ঘুমিয়ে নিয়েছি খাওয়া দাওয়ার পর, আর এখন বেশ ফ্রেশ লাগছে। আর Puri তে এলে এই সন্ধেবেলার এই যে একটা এনভায়রনমেন্ট থাকে চারদিকটা, মানে সব সময় সারা বছর আমরা যে সময় এসেছি সেই সময় এরকম। এমনকি এমনও হয়েছিল আমরা জাস্ট কোভিডের জন্য সব লকডাউন ছিল, লকডাউন উঠবে মানে জাস্ট দুদিন হয়েছে সেই সময়ও এসেছি, তখনও এসে একদম ভালোই পরিবেশ পেয়েছি। আর তখন তো লোকজন কম ছিল বলে আরো বেশি মজা করেছি। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলা বেরোলাম, আর প্রত্যেকটা মানে যতক্ষণ টাইম পাস হচ্ছে না আর ভাল লাগছে না, মনে হচ্ছে এত একদিন আর একদিন। তারপর আমাদের ট্রেন টিকিট কালকে করতে হবে তৎকাল, তো কিভাবে কি হবে সেটার টেনশনও একটা হচ্ছে। তো এখন ছোটখাটো ফুচকাচ কিছু খাবো, সেই জন্যই বেরিয়েছি। তো দেখি, গতবার যখন এসেছিলাম তো এখান থেকে একটা জায়গা থেকে কর্ন চাট খেয়েছিলাম, যদি সেই জায়গাটায় যেতে পারি আর পাই কর্ন চাটটা তাহলে খাবো, আপাতত ভেবেছি। দেখো আমাদের হোটেলটা কি ভালো লাগছে, আর চারদিকের হোটেলটা বেশ সাজানো হয়েছে, সেটাও কি ভালো লাগছে।
প্রত্যেকটা হোটেলেই অলমোস্ট টুনি লাইট দেওয়া হয়েছে, সেটা তো আরো ভালো লাগে।
বাবা কত বড় বড় লঙ্কা, দেখ কিরম বড় বড় লঙ্কার চপ।
বেশ একটা মাছ ভাজা মাছ ভাজা গন্ধ বেরোচ্ছে, কিন্তু ঝুমকি খেতে দেবে না। এতবার এসছি কোনোবারই খাওয়া হয়নি, প্রত্যেকবারই বলে যে না খেতে দেবো না। দেখি এবার একবার ট্রাই করানো যায় যদি ওকে, তাহলে খেয়ে দেখতে পারি।
এখানেও এসে ভোগ প্রসাদ পেয়ে গেলাম। একটা জায়গায় ইস্কনের প্রসাদ দিচ্ছিল, তো ইস্কন থেকে এখানে দেখছি প্রচুর মানুষ এসছেন, কৃষ্ণের নাম করছেন, তারা একটা জায়গা করে থাকছেন, খাওয়া দাওয়া করছেন, নিজেদের মতো করে বানাচ্ছেন। মানে দেখছি এখানে আমি অনেক জায়গাতেই দেখলাম, যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো সেখানেই একটা জায়গা থেকে এরকম খিচুড়ি ভোগ পেয়ে গেলাম। আর তোমরা তো যারা ব্লগ দেখো তারা জানোই, কোনো জায়গায় যদি ভোগ প্রসাদ বিতরণ হয় আর আমার সামনে যদি হয়, আমি না নিয়ে ছাড়ি না, সে মানে আমি নিই। তো সেটাই এখন ট্রাই করব। খুব সুন্দর খেতে। এইটা নেব।
তিনটে নিয়ে নি
এটা খাবে তো?
আমি শুধু স্কোয়ারে খাবো না, আমি শুধু চকলেটটা খাবো।
চকলেটটা তো রেগুলার খাও, ওটা খেয়ে দাও, ঠিক আছে?
তো অনেকক্ষণ বিচ market এ ঘোরাঘুরি করলাম, এইবার আমাদের কিন্তু রাতের সমুদ্র ডাকছে, পিছনে দেখুন। তো চলুন রাতের সমুদ্র দেখা যাক। হ্যাঁ পড়িয়ে দাও, ঠান্ডা আছে। এখন স্নান না,
জলে পা দেবো।
জলে পা দিয়ে ঠান্ডা জল খুব। চলো যাই।
অলরেডি সাতটা শুরু হয়ে গেছে।
চিকি এদিকে চলে আসো, রাতের বেলা কিন্তু প্রচুর কাঁকড়া থাকে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
আচ্ছা কাঁকড়া কেমন করে একটু দেখিয়ে দাও, কাঁকড়া কেমন করে এরম ভাবে পালায়?
সকালবেলা দেখিও তাহলে ভালো দেখাতে পারবে।
কাঁকড়া এরম ভাবে পালায়?
কাকড়া এরকম করে বলে, এ বাবলা, কাকড়া এরকম করে বলে।
ছোট কাঁকড়া আর বড় কাঁকড়া। এখন তিনজন দাঁড়িয়ে আছি সমুদ্রের পাড়ে টাইটানিকে। টাইটানিকটা একটু দেখিয়ে দিই আপনাদের। দুর্দান্ত এক্সপিরিয়েন্স, যদিও টাইটানিক চলছে না, নোঙর করে আছে, কিন্তু তাও এই নোঙর করা টাইটানিকে Puri সমুদ্রের পাশে আমরা ছবি তোলার কেউ নেই। খুব ভালো হতো যদি আমাদের তিনজনের কেউ ছবি তুলে দিত। নিজেরাই নিজেদের ছবি তুলছি আর নিজেদের মতো করে এনজয় করছি। এই তুমি নাকি Puri তে এসে এবার কিছু কিনবে না?
খুঁজছিলাম, পেয়ে গেলাম। গতবার খুঁজছিলাম,
খুব ভালো খেতে। আগের বার ফার্স্ট টাইম খেয়েছিলাম, তাই এবার ওকে খুঁজে খুঁজে আবার নিলাম, এখান থেকে নিলাম। অনেক দোকান আছে, কিন্তু যেহেতু আগের বার খেয়ে ভালো লেগেছিল ওর কাছ থেকে, তাই টার্গেটই করেছিলাম যদি ওকে খুঁজে পাই তাহলে এখান থেকেই খাবো। দারুণ খেতে।
মানে আসতে যেতে অনেককে দেখেছিলাম, কিন্তু এদের থেকেই খেলাম, কারণ গত বছর এদের থেকেই খেয়েছিলাম, ভালো লেগেছিল। আপনাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। এই সাইডটা হচ্ছে মিও আমরে, I think দেখাতে পাচ্ছি, প্রচুর লাইট এই জন্য নিচ্ছে না। তার ঠিক উল্টো দিকের দোকান, এই দুই বোন বসে।
এগুলো কত দাদা? 70। ঘড়ির কাঁটা প্রায় 9:45, এখন খিদে পেয়ে গেছে। এত হেঁটেছি, ফার্স্টে ভেবেছিলাম যে কিচ্ছু খাবো না, রাত্রে আর ডিনার করবোই না, এত খুচরো খাবার খেয়ে ফেলেছি। কিন্তু তারপর চোখে পড়লো মোগলাই হাব, আর মোগলাই হাব থেকে মোগলাই নয় এগরোল খাবো। তো চলো এগরোলটা খেয়ে আজকে ডিনারটা কমপ্লিট করে ফেলি। চিকুর পেয়ে গেছে মারাত্মক ঘুম। কি করছো, কি করছো তুমি? গার্গেল করছো নাকি? ঘুমের চোখে গার্গেল করছে, সত্যি তাই। একটা দিন ঠিক করে না ঘুমালে দেখেছিস কিরকম অবস্থা হয়। তো আমাদের এগরোল চলে এসছে, এবার খাবো।
হোটেলের পাশে কোয়ালিটি ওয়ালসের শোরুম থাকলে যা হয়, এখন ম্যাডামের হাতে দেখুন।
ও বাটি।
বলছে পেটে এক ফোঁটা জায়গা নেই, তাও নাকি খেতে হবে। তো দেখা যাক কি নেয়, কি নেবে বলো?
দাঁড়াও বুঝে পাচ্ছি না। নলেন গুড় খাবে যদি থাকে?
সম্মিলিতভাবে ডিসিশন হলো যে নলেন গুড়ের আইসক্রিম খাবো। Puri তে এলে এটাই একটা মুশকিল, মানে খাওয়া দাওয়ায় রাশ টানা, যেটা নর্মালি আমি টেনে থাকি সারা বছর ধরে, Puri তে আসলে এটা খুব মুশকিল হয়ে যায়।
চলে এসেছে নলেন গুড়।
না, ডেফিনেটলি নলেন গুড়টা কিন্তু এই বছরের শীতে ফার্স্ট খাচ্ছি। অনেক কিছু ফ্লেভার ছিল, বাট এই জন্যই নলেন গুড়টা এবার আমরা চুজ করলাম। তো দেখি নলেন গুড়টা ট্রাই করে কেমন। চলো তুমি শুরু করো। দেখে তো যথেষ্ট ভালো লাগছে, কি বলো?
হ্যাঁ ভালো। আমরা জয়নগরের মোয়া খাই না, ঠিক ওই মোয়ার ফ্লেভারটা পাচ্ছি আমি এটা থেকে। নলেন যে গুড়টা দিয়েছে, গুড়টা কিন্তু কোনো ফাঁকিবাজি গুড় দেয়নি, এক্স্যাক্ট নলেন গুড়ই দিয়েছে, পুরো ওই স্মেলটাই আসছে। এবছরের প্রথম নলেন গুড়ের আইসক্রিম খেলাম, বেশ ভালো লাগলো, দুর্দান্ত। তো ডিনার কমপ্লিট করে এখন বসে আছি ছাদে, এখান থেকেও সুন্দরভাবে এনজয় করা যায় সমুদ্রটা। আর আজকে সারাদিনের অ্যাক্টিভিটি তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। আর কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা please like, share and comments করে জানিও। আর বেল আইকনটা ক্লিক করতে অবশ্যই ভুলো না, তাহলে আমাদের সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আগামী দিনের Puri র ব্লগগুলো তোমরা সাথে সাথেই দেখতে পাবে। তাই আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী দিনের আমাদের আপকামিং Puri র ব্লগগুলো অবশ্যই দেখতে থেকো। টাটা।